ওরে আমার লুতুপুতু, ওরে আমার পুতু পুতু, কই গেল রে?
যেখানে গেছে আমার তো মনে হইতেছে তাদের জায়গা মতোই গেছে।
এই কই গেলি তুই? এটা কোনো কথা, আমার মান সম্মান সব শেষ করে দিলি।
আরে বাপরে, এইভাবে পাবলিকের সামনে ভিডিও করে আবার মান সম্মানের চিন্তা করেন আপনি?
মানে?
মানে চিন্তা করেন, ইঁদুরটা তার ভিতরে ঢুকে গেছে, এটা আবার ভিডিও করছে, আবার ভিডিও করছে করছে ঠিক আছে, এবং আবার পাবলিকও করছে, পাবলিক করে এখন বলতেছে তার নাকি মান সম্মান শেষ হয়ে যাইতেছে।
এটা হাস্যকর।
আচ্ছা আমরা মানলাম যে আপনার মুখটা চাঁদ বরণ, কিন্তু আপনার বুকে ওইটা কি?
তাও সত্য।
আলো দেখাইতে হলে তো বাইরে যেতে হবে, এখন আপনারা তো দেখতেছি আপনি ভিতরে নিয়ে বসে আছেন।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
হ্যালো জনগণ, আজকে আপনাদেরকে দেখাবো বিড়ালের আসল জায়গা, বিড়াল আসলে কোথায় রাখতে হবে এটা আপনারা দেখতে থাকেন, ভিডিওটা ফুল দেখেন, আপনারা বুঝে ফেলবেন যে বিড়াল কোথায় রাখতে হয়।
বাসায় এসে দেখি বাসায় কারেন্ট নাই।
বুঝলাম যে আপনার বাসায় কারেন্ট নাই, এখন কারেন্ট নাই আপনি ঠান্ডা হওয়ার চেষ্টা করেন না, তা না করে আপনি বিড়ালটাকে ভিতরে নিয়ে আরো গরম হওয়ার চেষ্টা করতেছেন।
এইটা কি কোনো কথা?
কথা তো সেইটা না, কথা হইলো গিয়ে বিড়ালকে ভিতরে নিলে কি ঠান্ডা লাগে? আপনারা যদি জানেন অবশ্যই কমেন্টে জানাবেন।
জি আচ্ছা।
বেবির গরম লাগে, গরম লাগে, গরম লাগে।
আরে ভাই, গরমের দিন তো গরম লাগবে, গরমের দিন কি শীত লাগবে নাকি?
আমার বয়ম ফাঁকি হয়।
কাহিনী বুঝতে পারলাম না, বুকের ভিতর বিড়াল নিয়ে আপনি পাখি খুঁজতেছেন কেন?
জানি কিন্তু বলবো না।
থাক, কষ্ট করে আপনার বলার দরকার নাই, আমরা একটু বোঝার চেষ্টা করি। ওনার বিড়াল রাখার জায়গা আছে, ওনার মনে হয় পাখি রাখারও জায়গা আছে, তাই মনে হয় পাখি খুঁজতেছে।
বুঝলে বুঝপাতা, না বুঝলে
আমার বয়ম ফাঁকি হয়।
আচ্ছা ঠিক আছে আপু, আমরা বুঝতে পারছি যে আপনি একজন ক্যাট লাভার, কিন্তু সেই ক্যাটটাকে নর্মাল ভাবে রাখেন না, তা না করে আপনি এটাকে ভিতরে রাখার কি আছে?
ফাজিল।
আরে ফাজিল না, সে তো ক্যাট লাভার, তাই সবসময় চায় বিড়ালটা যেন সবসময় খাবার খাইতে পারে, তার খাবার আবার তার বুকের ভেতর থাকে।
মানে?
দেখেন আপনার আবার উল্টা পুল্টা চিন্তা করেন না, তার বিড়ালের খাবার আসলেই তার বুকের ভিতরে থাকে।
তুমি প্রমাণ করো।
এবার প্রমাণ হয়েছে তো যে ওনার বিড়ালের খাবার যে তার বুকের ভিতরে থাকে, আমি কিন্তু মিথ্যাবাদী না।
হ্যাঁ।
ওরা কয় ওরাই সব, ওরাই টপ, আমি আর লুতুপুতু ফাওনি ভাইয়া।
আরে না, আপনি ফাও হবেন কেন, ফাও তো হলাম আমরা। দেখেন আপনি কত সুন্দর ইন্দুরের বাচ্চাগুলারে নিয়ে কত সুন্দর খেলাধুলা করতেছেন, আর আমরা কি এটা দেখে বাজে মাইন্ডে নিতেছি?
খুবই বাজে।
এত দুষ্ট কেন তোরা? হ্যাঁ? আসলে এটা কিন্তু বাজে মাইন্ডে নেবেন না, ঠিক আছে?
আরে না না, আমরা বাজে মাইন্ডে নেবো কেন? আমরা তো আর বাজে কিছু করতেছেন না, আপনি খালি জাস্ট আপনার ইঁদুরের বাচ্চাগুলারে ভিতরে নিয়ে যাইতেছেন।
কি আশ্চর্য কথা।
কবে আসবে সেই দিন যেদিন তোমার আমার ছোট ছোট কিউট কিউট বেবি হবে।
আমার তো মনে হয় সেটার আর দরকার নাই, কারণ আপনি ইঁদুরের বাচ্চাগুলারে নিয়ে যে অবস্থা করতেছেন, নিজের বাচ্চার মতো যে অবস্থা করতেছেন, আমার মনে হয় না সেটার আর দরকার আছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আল্লাহ হাফেজ।